গতকাল রোববার দৈনিক প্রথম আলোর অফিসের সম্মুখে সহিংস বিক্ষোভের ঘটনায় পাঁচজন বিক্ষোভকারী আটকের পরে আজ আটককৃতদের মুক্তি এবং আগামীকাল থেকে বিক্ষোভ চালিয়ে নেবার ঘোষণা দিয়েছেন বিক্ষোভকারীরা।
প্রথম আলো যেহেতু একটা কার্টুন বানিয়েছিল আমাদের কোরবানির বিরুদ্ধে, যে যারা গরু কোরবানি করে এবং খায় এরা হলো জগতের সবচেয়ে নিকৃষ্ট প্রাণী। 2017 সালে তারা এই কাজটা করেছিল। তো সেটা পরবর্তীতে এখন আবার নতুন করে সামনে আসে। যেহেতু ফ্যাসিস্ট আমলে আমরা এগুলো প্রতিবাদ ঠিকমতো করতে পারিনি, এজন্য সবাই প্রতীকী আন্দোলন হিসেবে সেই গরু জবাই করে খাওয়ার একটা প্রোগ্রাম এখানে করে। তো দেখা যায় যে সেখানে পুলিশের ব্যাপক লাঠিচার্জ হয়, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে, টিয়ার সেল ছোড়ে, তারপরে বিভিন্ন জুলুমের মাধ্যমে আন্দোলনকে পণ্ড করে এবং কয়েকজনকে গ্রেফতার করে। এর মধ্যে কয়েকজনকে ছেড়ে দেয় এবং বাকিদের ব্যাপারে তারা অস্বীকার করে যেদেরকে গ্রেফতার করা হয়নি। তো এর মধ্যে দেখলাম এক বোন তার স্বামীকে পাচ্ছে না, হাহাকার করতেছে।
দুপুর 2টার দিকে শাহবাগে সংঘটিত হয়ে দুপুর 2:30টার দিকে তেজগাঁও থানায় গিয়ে গতকাল আটককৃত পাঁচজনকে ছাড়িয়ে আনে বিক্ষোভকারীরা। পরে বিকেল 3টা 20 মিনিটে প্রথম আলোর সামনে অবস্থান নিয়ে প্রতিবাদ শুরু করে তারা।
পুলিশকে এসে জিজ্ঞেস করলাম, তারা বললেন আসলে এদের কোনো অপরাধ নেই, কিছু নেই, উপরের আদেশে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, তো আমরা ছেড়ে দেব কিনা পুরো নিশ্চিত না, তবে দেওয়ার সম্ভাবনা বেশি, এভাবে বলতেছে। বলছে এদের কি কোনো অপরাধ আছে আইনগত? বলছে না, আসলে কোনো অপরাধ নাই, কিন্তু এখন উপর থেকে গ্রিন সিগন্যাল পাচ্ছি না, তো তবে আশা করা যায় গ্রিন সিগন্যাল পাবো, আমরা উপরে আশ্বস্ত করার চেষ্টা করছি। তো শেষ পর্যন্ত এটার মধ্যে রেখে কোনো মামলা টামলা দিছে বলে আমাদেরকে বলেন। আমরা ওখানে ছিলাম তেজগাঁও থানায়, অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম সকাল থেকে, কিছু ভাই রাত থেকে। তো তারা আমাদেরকে বলে যে না, এখানে কোনো মামলা টামলা নাই, কিছু নেই। হঠাৎ করে প্রিজন গাড়ি যেটা আসে ওই যে আপনার জেলে কোর্টে নেওয়ার জন্য, সেই গাড়ি আসে এবং তাদেরকে উঠানোর মতো একটা অবস্থা সৃষ্টি হয়। তখন আমরা যে রুমে ছিলাম, ওই যে রিসেপশন রুমে থানার, সেখান থেকে দৌড়ে সেখানে যাই, কেন নিচ্ছেন? তো পুলিশ খুব মানে অ্যাগ্রেসিভ হয় আমাদের উপরে। তখন ওই বোন, যেই বোনের স্বামী, যে বোনের একটু একটু শেষ করে দিই, যেই বোনের স্বামীকে গ্রেফতার করেছে ওই বোনটা উনি গেটে দাঁড়িয়ে যায় যে আমার নিরপরাধ স্বামীকে নিতে হলে আমার লাশের উপর নিতে হবে। সে কারণেই আমরা এই তাদের মুক্ত করতে সফল হয়েছি। পুলিশ পরে মাপ চেয়েছে, ভুল স্বীকার করেছে। যেহেতু এখানে আন্দোলনের কারণেই তারা গ্রেফতার করেছে, প্রতিবাদ স্বরূপ আবার এখানে আমরা আবার একটা প্রতিবাদ জানিয়ে গেলাম। আমাদের পরবর্তী কর্মসূচি আমরা অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দেব। তো আজকে আমরা এখানে শেষ করতে চাই। আবার অন্ধকার হয়ে গেলেই ওনাদের আবার মাথায় কেরা ওঠে, তো এই জন্য অন্ধকার হোক এখানে চাই না।
এই বিষয়কে এতটা সহজ করে দেখতে পাচ্ছেন না আইন শৃঙ্খলা বাহিনীও। তারা বলছেন, গণমাধ্যমের উপরে হামলার প্রথম ধাপ হলো নেতৃত্বে থাকা গণমাধ্যমকে আঘাত করা। তাই এই বিক্ষোভ যেন হামলায় পরিণত না হয় তা নিশ্চিত করা জরুরি।
মিডিয়া বলুক, একটা ব্যানার খুলে নিয়ে যাওয়া মানে কি অফিস ভাঙচুর করা?
দেখেন, ব্যাপারটা হচ্ছে অপরাধ অনেক বেশি আপনাদের। আমি আপনাদের বলতে এখানে প্রথম আলো এবং ডেইলি স্টারকে বোঝাচ্ছে। অপরাধ ডেইলি স্টার এবং প্রথম আলো অনেক বেশি, সেক্ষেত্রে এখনো দেশবাসী অনেক সংযম ধরে রেখেছে। আমাদেরকে এই সংযমের মধ্যে থেকে এই প্রবলেমের সলিউশন করতে দেন এবং প্রবলেমের সলিউশন করেন। আমরা চাই এই প্রবলেমের দ্রুত সলিউশন হোক। আমরা এই গভর্নমেন্টের সাথে কাজ করতে চাই। আমরা চাই দেশ সুন্দরভাবে তৈরি হোক, দেশ আবার নতুনভাবে যেভাবে আমরা স্বাধীনতা নিয়ে এসেছি সেভাবেই আমরা স্বাধীনভাবে যাপন করতে চাই।
আরেকজন বিক্ষোভকারী বলেন, গণমাধ্যম জুলাইয়ের চেতনা ধারণ করে কাজ করবে, কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার এর ভূমিকা সিজ করে নিচ্ছে। আমরা মনে করি প্রথম আলো শুধু হাসিনারই দোসর না, এ দেশকে ভারতের নিয়ন্ত্রণে রাখার প্রধান মাধ্যমও তারা।
আমরা চাই গভর্নমেন্টের এবং এই বাহিনীগুলার শুভবুদ্ধির উদয় হোক। আমরা সরকারের অংশ, এই সরকারকে বসিয়েছি আমরা। প্রথম আলোরা এই জিনিসটাকে হাইজ্যাক করতে চাই। আমরা চাই যে কেউ যেন আমাদের এই আন্দোলন, আমাদের এই স্বাধীনতাকে হাইজ্যাক করতে না পারে।
ওই ইলেকশন ইঞ্জিনিয়ারিং ইত্যাদি করে ওনারাই শেখ হাসিনাকে ক্ষমতায় বসাইছিল। তো শেখ হাসিনার আসলে সমস্ত অপকর্মের একটা দায় এই দুইজনের উপর এবং এই দুইজনের মাফিয়া সংগঠনটার উপর, ক্লাবটার উপর বর্তায়। তা আমরা চাচ্ছিলাম যে এই দায়টা তারা স্বীকার করবে, তারা পদত্যাগ করবে। তাহলে এটা হচ্ছে এক নম্বর দাবি, দায় স্বীকার করা, পদত্যাগ করা। দুই নম্বর দাবি সরকারের প্রতি যে এদের দুইজনকে বিচারের আওতায় নিয়ে আসা। আর তিন নম্বর দাবি মিডিয়ার প্রতি যে তারা অ্যাজ আ মিডিয়া তারা ক্ষমা প্রার্থনা করবে, তাদের এতদিনের যে হলুদ মিডিয়ার ভূমিকায় থাকা ক্ষমা প্রার্থনা করে তারা ভালোভাবে কাজ শুরু করবে। এই তিনটা হচ্ছে আমাদের দাবি।
গতকালই প্রথম আলো নিরাপত্তা চাইলে এখানে ২৪ ঘন্টা পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পুলিশের পাশাপাশি সেনা সদস্যদেরকেও কড়া পাহারায় দেখা যায়। Kamrul Hasan, Views Bangladesh, Dhaka.